আসসালামু আলাইকুম। ঘর সাজানো আমার খুব ভালো লাগে। একটু বদল আনলেই যেন পুরো মনের পরিবেশ বদলে যায়। আমি চাই ঘর থেকেই যেন সবুজ প্রকৃতি দেখি। জানালার পাশে যে বারান্দা, সেইখানে ফুটে থাকে গোলাপ, বেলি আর BaganBilash. আমার মন চাই বিছানায় শুয়েই যেন আমি তাকিয়ে থাকতে পারি ফুল আর গাছের দিকে। খাটটার জায়গা একটু পাল্টালাম আর তাতেই যেন পুরো দৃশ্য বদলে গেল। আমার ছেলে মেয়ে খুশিতে বিছানায় বসে পড়েছে, ঘুরে বেড়াচ্ছে, খেলছে, বালিশে মাথা রেখে তাকিয়ে আছে বাইরের সবুজ ফুলের দিকে। এই ঘরের ভেতর থেকেই দেখি আমি প্রকৃতিকে। চড়ুই পাখির কিচিরমিচির ডাক, ওদের ছোট ছোট ঝগড়া, মাখামাখি শুনে আমার মন ভরে যায়। তবে সবচেয়ে প্রিয় ঘুঘু পাখির ডাক। সেই ডাক যেন একেবারে মনের ভিতরে গিয়ে শান্ত করে দেয়। আমার বারান্দার একটু উপরের কোণে একজোড়া ঘুঘু এসে মাঝে মাঝে বাচ্চা ফোটায়। ওদের দেখা মানেই যেন আমার ঘরে শান্তি, আশীর্বাদ আর ভালোবাসার ছোঁয়া। এই ছোট্ট ঘরেই গড়ে উঠেছে আমার প্রকৃতির সাথে সম্পর্ক। এইখানেই আমার শান্তি, এইখানেই আমার ভালোবাসা। এই ঘরটাই আমার স্বপ্ন ঘর, আমার সুবর্ণা ব্লগস। ধন্যবাদ সবাইকে।